আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চান্দুরা ইউনিয়নের আমতলী বাজারে রয়েছি। আমতলী বাজারে আমাদের এই যে মাসুক ট্রেডার্স ভাই থেকে আমাদের এই যে সারের যে বরাদ্দ, আমরা সরেজমিনে উপস্থিত থেকে কৃষক ভাইদেরকে ন্যায্য মূল্যে, সরকারের নির্ধারিত মূল্যে যেটা, এর 1 টাকা বেশিও যাতে কেউ কাউকে দিতে না হয়, সেটা নিশ্চিত করার জন্য আমরা এখানে উপস্থিত থেকে সার বিতরণে সহযোগিতা করতেছি মাসুক ভাইকে এবং আমতলী বাজারে আরো অন্যান্য তো আমরা ইনশাআল্লাহ সরজমিনে আজকে সারাদিন ব্যাপী থাকবো এবং আগামী শনিবারও থাকবো। এবং এখানে কিন্তু আসলে কৃষক ভাইদের মধ্যে একটা আতঙ্ক বা গুজব হচ্ছে রটে গেছে যে আমাদের হচ্ছে সারের সংকট। সেজন্য কিন্তু কৃষক ভাই সহ কৃষাণী বোনেরাও কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন, যাতে হচ্ছে অনেকে হচ্ছে জমির অনুপাতে দেখা যাচ্ছে আমরা খামারি অ্যাপস হচ্ছে সাজেস্ট করতেছি কৃষক ভাইদেরকে, যাতে দেখা যায় জমিতে অল্প পরিমাণ সার ব্যবহার করে যাতে ভালো ফলন এবং বেশি ফলন যাতে কৃষক ভাইরা পায়। কিন্তু দেখা যায় কৃষক ভাইদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে যে বাজারে হচ্ছে সারের একটা সংকট। এজন্য কিন্তু ওনারা অনেকে হচ্ছে 5 বস্তা 6 বস্তা করে সার চাচ্ছেন, কিন্তু আমরা এখন হচ্ছে নিজে উপস্থিত থেকে কাউকে হচ্ছে ড্যাপ 1 বস্তার বেশি দিচ্ছি না, কারণ আমাদের খামারি অ্যাপসে দেখা যাচ্ছে 1 বিঘা জমিতে কিন্তু দেখা যায় 10 কেজি, 12 কেজি হচ্ছে ড্যাপ সার প্রয়োজন পড়ে। আর ইউরিয়া সারও কিন্তু ডিএপি সারের মধ্যে দেখা যায় 50 কেজি সারের মধ্যে 9 কেজি ইউরিয়া হচ্ছে বিদ্যমান আছে। তারপরে দেখা যায় ইউরিয়াও দিচ্ছে, ড্যাপও দিচ্ছে, এভাবে কিন্তু আবার হচ্ছে টিএসপিও দিচ্ছে। এভাবে এলোপাথারি না দিয়ে আমরা খামারি অ্যাপস সাজেস্ট করতেছি সবাইকে খামারি অ্যাপস ডাউনলোড করে সেই অনুপাতে সার জমিতে ব্যবহার করবেন। এবং আমতলী বাজারে আমরা আজকে সারাদিন থাকবো। আরো কাজী জামাল ট্রেডার্স এবং কাজী হারুন ট্রেডার্স, ওইসব দোকানও আমরা ভিজিট করে এবং কৃষক ভাইদেরকে আহ্বান করব, আপনারা এসে ন্যায্য মূল্যে সার ক্রয় করুন এবং অতিরিক্ত সার মজুত করা থেকে বিরত থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।